এই ভিডিওটা ভাঙড় কলেজেরই, ভাঙড় কলেজের গভর্নিং বডি এবং ভাঙড় কলেজের ছাত্র পরিষদের ছাত্র নেতা সাবিরুল ইসলাম তিনি কি বলেছে শোনাবো আপনাদের।
যাদের আফসোস হয়, যারা এখানে আসতে পারে না, তারা বাড়ি শুয়ে শুয়ে এইসব করে। আপনারা জানেন যে এক বছর আগে ইউটিউবে সার্চ করুন।
তোদের যদি এই ধরনের বিজনেস করার ইচ্ছা হয়, তোরা বিজনেস কর। তোরা রাজনীতি কেন করছিস? তোরা ভাঙড়টাকে কেন বদনাম করছিস? তোদের কে এত বড় আসপদ্দা দিয়েছে?
এই তুমি নাচো। নাচো, আমাদের এসব করছে।